প্রাণকেন্দ্র শাহবাগে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে লাগাতার অবরোধ চলছে। এটিকে অনেকটা লকডাউনের মতো অনুষ্ঠান বলা যেতে পারে। অর্থাৎ তারা যখন এই অনুষ্ঠানটি করবে, যেমন গত রাতে তারা করেছে, আবার আজকে আমি যখন এই অনুষ্ঠান করছি দশ তারিখে, আজকে বিকেল তিনটা থেকে তাদের এই অবরোধ শুরু হবে এবং এটা তারা এই আইনটি অর্থাৎ সরকারের কাছ থেকে তারা একটা দাবিনামা জানাচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এটি পাশ না করা পর্যন্ত তারা এই দাবি থেকে নড়বে না। এখন শাহবাগে তারা এইভাবে কাজ করবে, আর বাংলাদেশের অন্যান্য জায়গাতে তারা ইতিমধ্যে আহ্বান জানিয়েছেন যে তাদের যারা সহযোগী সংগঠন রয়েছেন বা শাখা সংগঠন রয়েছেন তারা যেন এই আন্দোলনটা চালিয়ে নেন ঢাকার সঙ্গে সামঞ্জস্য রেখে। তবে তারা নির্দেশনা দিয়েছেন যে শাহবাগকে তারা যেভাবে অবরোধ করে রেখেছে, তারা যেন মিছিল মিটিংয়ে শহর প্রদক্ষিণ করেন, রাজপথ প্রদক্ষিণ করেন, কিন্তু কোনো জায়গাতে যেন এভাবে অবরোধ করে জনগণের দুর্ভোগ তারা তৈরি না করেন। তারা শুধু একটা জায়গাতে দুর্ভোগ তৈরি করতে চাচ্ছেন। অত্যন্ত সাধু বাদযোগ্য একটি মহৎ উদ্দেশ্য, এবং তারা এটা চালিয়ে নিতে পারলে বাংলাদেশে একটা নতুন ইতিহাস রচিত হবে। এখানে একটা বিষয় লক্ষ্য করার মতো, সেটা হলো আমরা শুক্রবার দিন অর্থাৎ মে মাসের নয় তারিখে যখন তারা এরকম একটা সিদ্ধান্ত নিল, মূলত রাষ্ট্রপতি হামিদ সাহেব যখন বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন বা তিনি স্বেচ্ছায় চলে গেলেন, তারপর আরেকটি ঘটনা ঘটল, সেটি হলো যে সেলিনা হায়াত আইভি, নারায়ণগঞ্জের সর্বজন শ্রদ্ধেয়া রাজনৈতিক নেত্রী, অত্যন্ত জনপ্রিয় মেয়র এবং সাহসী, প্রচণ্ড সাহসী, তাকে গ্রেপ্তার করা হলো এবং সেই গ্রেপ্তারকে কেন্দ্র করে নারায়ণগঞ্জের মাটিতে মানুষ হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা করল। হাজার হাজার মানুষ তার বাড়ির সামনে সারা রাত পাহারা দিল। সকালবেলা তিনি জনগণকে বুঝিয়ে সুঝিয়ে তারপরে যখন তিনি পুলিশের কাছে আত্মসমর্পণ করলেন বা গেলেন, তখন মানুষ অঝরে কাঁদল, নারী পুরুষ অঝরে কাঁদল, যেটি আমি গত বিশ ত্রিশ বছরে দেখিনি। একমাত্র গোলাম আজম সাহেবকে যখন গ্রেপ্তার করা হয়েছিল বিএনপির জমানাতে, তখন তার নেতাকর্মীরা তার জন্য কেঁদেছিলেন। কিন্তু তখন তো বিএনপি এবং জামাতের যাকে বলা হয় সরকার ক্ষমতায় ছিল এবং জামাতের নেতাকর্মীদেরকে অবাধে তাদের অশ্রু বর্ষণ করার সুযোগ দেওয়া হয়েছিল। কিন্তু এখনকার যে পরিস্থিতি, সেখানে আওয়ামী লীগের স্লোগান দেওয়া, জয় বাংলা বলা, তারপরে আওয়ামী লীগের কোনো নেতার জন্য রাজপথে নামা, এটি অসম্ভব একটা বিষয়। তো সেক্ষেত্রে সেলিনা হায়াত আইভির জন্য যে আত্মত্যাগ মানুষ করলো, যে সাহস দেখালো, এটি আওয়ামী লীগের রাজনীতির মোড় ঘুরিয়ে দেবে, আওয়ামী লীগের সারা বাংলাদেশের নেতাকর্মীদের সাহস বৃদ্ধি করবে। এবং সেলিনা হায়াত আইভি এখানে থাকতে পারবেন না, তাকে জামিন দিতে হবে, তিনি বের হয়ে আসবেন এবং বের হয়ে আসার পরে তিনি রায় বাঘিনীর মতো সারা বাংলাদেশ চষে বেড়াবেন। এবং তার এই গ্রেপ্তারের ফলে মূলত আওয়ামী লীগের রাজনীতি এবং তাকে পুনর্বাসিত করা হলো, এটা হলো বাস্তব। সেকেন্ড থিং হলো এই যে রাষ্ট্রপতি হামিদ সাহেব যে দেশের বাইরে গেলেন, যদি তিনি ফিরে আসেন তাহলে তিনি সেলিনা হায়াত আইভির মতো জনপ্রিয় হবেন এবং সারা বাংলাদেশে ঘুরতে থাকবেন। আর তিনি যদি ফিরে নাও আসেন তাহলে ব্যাংকক কলকাতা কেন্দ্রিক যে আওয়ামী লীগের নেতারা পালিয়ে আছেন তাদের কারোরই কিন্তু যাকে বলে ফেজ নেই, মুখ নেই। কিন্তু প্রেসিডেন্ট হামিদের কিন্তু মুখ আছে। ফলে তিনি ব্যাংককে থেকে যদি একটি সংগঠন করেন, আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভানেত্রীর দায়িত্ব দেন নেন, এবং তিনি যদি সোশ্যাল মাধ্যমে এসে প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করেন, কথা বলেন তার নিজস্ব স্টাইলে, সারা বাংলাদেশ তোলপাড় হয়ে যাবে, সারা বাংলাদেশ তোলপাড় হয়ে যাবে। এখন কিন্তু বাস্তবতা হলো যে শেখ হাসিনা তার নেতাকর্মীদের কাছে জনপ্রিয়, কিন্তু সাধারণ জনগণের কাছে কিন্তু তিনি জনপ্রিয় নন। দুই নম্বর হলো যে তাকে তাকে যেভাবে যারা পছন্দ করে খুব এক্সট্রিম, আর তাকে যারা ঘৃণা করে তারাও এক্সট্রিম। আর অন্যান্য যে সকল নেতা রয়েছেন বাংলাদেশ থেকে যারা পালিয়ে গেছেন, তাদের কারোরই কিন্তু কথা বলার মতো মুখ নেই, তাদের কথা কেউ শুনবেন না বা শুনেন না, শুনলে বিরক্ত হয়ে যান। কিন্তু হামিদ সাহেব তিনি যদি বাংলাদেশে ফিরে আসেন, সেলিনা হায়াত আইভির সঙ্গে তিনি রাজনীতি করেন, আওয়ামী লীগের রাজনীতি একভাবে পুনর্বাসিত হবে। আর তিনি যদি ব্যাংককে থেকে দীর্ঘমেয়াদে সেখানে আওয়ামী লীগের পেজে তিনি কথা বলেন, বিদেশি সংবাদ মাধ্যমের সাথে কথা বলেন, নেতাকর্মীদেরকে সংগঠিত করেন, ওখান থেকে বিশ্বাস করেন আগামী এক মাসের মধ্যে বাংলাদেশে রাজনীতির ময়দানে রীতিমতো কেয়ামত শুরু হয়ে যাবে। এখন এই জিনিসগুলো হিসাব করে হয়তো কেউ করেছেন, অথবা এই জিনিসগুলো ঘটবে এটা কেউ হিসাব করতে পারেননি। তো এই অবস্থাতে ছাত্ররা যারা শাহবাগে আছেন তারা এই আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য এখানে অবরোধ করছেন। এখন এই আওয়ামী লীগ নিষিদ্ধ হলেই বা কি, না হলেই বা কি, এটা পরের বিষয়। কিন্তু ছাত্ররা এখানে যে আন্দোলন করছেন, এই আন্দোলনের সঙ্গে মোটামুটি একেবারে প্রথম সারিতে এদের অলমোস্ট নাইনটি পার্সেন্ট এফোর্ট এখানে যা কিছু আসছে, এটা মূলত জামাত এবং শিবিরের। বাকি অন্যান্য যে সকল ছোট ছোট রাজনৈতিক দল রয়েছে, এর মধ্যে এবি পার্টি আছে, আর অনেকে আছে, তারাও এখানে তাদের কর্মী সমর্থক নিয়ে উপস্থিত হয়েছেন। আর এনসিপি তাদের যারা যারা আছেন, নাগরিক পার্টি বা এনসিপির এখন নতুন নাম বোধহয় কংগ্রেস হয়েছে, তো তারা এই শাহবাগকে কেন্দ্র করে একটা নতুন আন্দোলন করার চেষ্টা করছেন। এই আন্দোলনের ফলাফল কি হবে, তারপর এই আন্দোলনের প্রেক্ষিতে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না, ছাত্রলীগ নিষিদ্ধ হবে কি হবে না, নিষিদ্ধ হলে বাকি না হলে বাকি, এটা ভবিষ্যতে দেখা যাবে। এগুলো নিয়ে আমি এখন বিতর্ক করতে চাই না। আমি শুধুমাত্র যে জিনিসটি বলতে চাই সেটা হলো, ইতিহাসের কতগুলো ট্রায়াঙ্গেল আছে, যেখানে গেলে আপনার কাদা লাগবেই, আর যেখানে গেলে আপনার পুণ্য হবেই। আপনি যদি গয়া যান, কাশী যান, মথুরা যান, আপনি যদি মক্কা যান, মদিনা যান, জেরুজালেম যান, মানে এরকম পৃথিবীর অনেক হলি, অর্থাৎ পবিত্র যেমন জায়গা রয়েছে, তেমনি অনেকগুলো আনহলি জায়গা রয়েছে। এখন আপনি যদি পবিত্র জায়গায় যান, সেখানে যাওয়ার সঙ্গে সঙ্গেই আপনি যত খারাপ হন না কেন, লোকজন বলবে যে না, এই লোকটা গয়া গেছে, কাশী গেছে, বৃন্দাবন গেছে, এ ভালো মানুষ, মক্কা গেছে, মদিনা গেছে, জেরুজালেম গেছে, এ ভালো মানুষ। কিন্তু আপনি যদি লাস ভেগাস যান, আপনি যদি অন্যরকম যে জুয়ার সিটিগুলো আছে, ক্যাসিনোর যে সিটিগুলো রয়েছে, সেই ইন্ডিয়ানা, আমেরিকার যে ইন্ডিয়ানা রয়েছে সেখানে যান, হাওয়াই দ্বীপপুঞ্জ হনলুলু রয়েছে, কিংবা সিঙ্গাপুরের ম্যারিনার্স বে রয়েছে, তারপরে চীন এবং হংকংয়ের মধ্যে একটা ছোট দ্বীপ আছে মাকাও। তো এর মধ্যে আবার অনেকগুলো শহর রয়েছে যেগুলো নুড সিটি বলা হয়। ওখানে সবাই নারী পুরুষ উলঙ্গ হয়ে ঘোরাফেরা করে, মদ গাঁজা থেকে শুরু করে দুনিয়ার এমন কোনো অপকর্ম নাই, সেখানে যে যাইছে তাই করতে পারে। দুবাইয়ের কিছু জায়গা আছে, তারপর ইউরোপের একটা দেশ আছে মোনাকো, সেখানে কিছু জায়গা আছে। তো সেখানে গিয়ে আপনি যা কিছু করেন না কেন, মানে আপনি ওখানে গিয়ে আপনার মতো করে করতে পারেন। তো সেই দিক থেকে আমাদের যে এই শাহবাগ, এটা একটা অভিশপ্ত এলাকা। এই এলাকায় যে নবাব ছিল, ঢাকার নবাব, তারা এখানে ঘোড়দৌড় করতেন। ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন, ওটা মূলত একটা বাইজিখানা। ওখানে বাইজিরা নাচ গান করতো, যৌনতায় লিপ্ত হতো, মদ গাঁজা খেত। তারপরে এই যে শাহবাগের এখন যে এলাকা, এই পুরো এলাকা যে জায়গা জমি নিয়ে এখানে প্রচুর মারামারি, কাটাকাটি অনেক কিছু হয়েছে এই জায়গাগুলো। পুরো জায়গাটাই কিন্তু একটা অভিশপ্ত এলাকা। ফলে এই শাহবাগ মানে এখানে শাহবাগ মানে রাজাদের বাগান, শাহাদের বাগান। তো এই জিনিসগুলো আমরা হয়তো অনেকে জানি না। ফলে এই জায়গাকে কেন্দ্র করে কিন্তু ইতিহাসে অনেক দুর্ঘটনা ঘটেছে। আপনারা যদি জানতে চান, আমি ইন ডিটেলস সেই নবাব আব্দুল গনির আমল থেকে একেবারে এখন পর্যন্ত এখানে যা কিছু হয় এটা বলতে পারবো। তো এখানে এখন যে ঘটনাগুলো হয়, আপনি গিয়ে দেখেন ছিনতাইকারীরা, ঘুষখোররা, ওই যে পুলিশের ওখানে একটা ই আছে, যাকে বলে ওখানে একটা ডাম্পিং স্টেশন আছে, প্লাস ওখানে একটা কন্ট্রোল রুম আছে, রমনা কন্ট্রোল রুম। গিয়ে দেখেন ওর মধ্যে কি হয়। এখানে এই যে দুটো মেডিকেল আছে, ঢাকা মেডিকেল, ওই যে মানে পুঁজি হাসপাতাল, এবং এবং এই জায়গাতে মেডিকেলের দালাল ফুড়িয়ারা যে অপকর্মগুলো করে আপনি কল্পনা করতে পারবেন না। এখানে ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা এবং যাকে বলে ওপেন যৌনতা সন্ধ্যার পরে এই এলাকাতে যা হয়, এই বাংলাদেশের অন্য কোনো জায়গাতে এরকম হয় না। এই স্পট এখানে পুলিশের নাকের ডগায় সবকিছু হয়। এখানে অভিজাত পরিবারের সন্তান থেকে শুরু করে ধনীদের সন্তান থেকে শুরু করে একেবারে রাস্তার যে পতিতা, ভ্রাম্যমাণ পতিতা, তারাও এখানে এসে এটাকে একটা স্বর্গরাজ্য মনে করে এই জায়গাটাতে। এবং আপনি সন্ধ্যার পরে সেই আজিজ মার্কেট থেকে শুরু করে এই এলাকাতে গাঁজার গন্ধে ঘুরতেই পারবেন না। বড় বড় চুল রেখে দাঁত দুধ মাঝে না, কোনো কিছু করে না। তো এখন সেই গাজার কবলে পড়ে গণজাগরণ মঞ্চ, গণজাগরণ মঞ্চ ইমরানের সরকার থেকে শুরু করে সবাই এমনভাবে শাহবাগী রূপে এখানে যাকে বলা হয় অভিশাপের মধ্যে পড়েছেন। এখন শাহবাগী বলতেই আপনার মনে করেন যে কোনো বাজে গালাগাল, যে কোনো বাজে গালাগাল আমাদের সমাজে, সেটা বেশ্যা বলেন, খানকি বলেন, যা কিছু বলেন না কেন, তো ওইগুলো বললে একজন নারী বা একটা পুরুষ যতটা রাগ হবে তার চেয়ে বেশি রাগ হয় কেউ যদি তাকে শাহবাগী বলে। তো এখানে ইমরানের সরকার ওই সময়টাতে যে সকল বদনাম হয়েছে, বিরিয়ানির প্যাকেট, তারপরে তারা ওই ছেলেমেয়েরা ওখানে বসে অশ্লীলতা করে, তারপরে রমনা পার্কের ভিতরে না ঠিক সোহরাওয়ার্দী উদ্যানের কোনায় গিয়ে তারা কি কি করে, গাঁজা খায়, সেক্স করে, এই সমস্ত জিনিসগুলো সত্য মিথ্যা জানি না, কিন্তু এগুলোর প্রচারণার ফলে কি হলো, শাহবাগের নামটাই একটা গালিতে রূপান্তরিত হয়ে গেল। ফলে ওই সময়টাতে ইমরানের সরকারের ওই জমানাতে ইমরানের সরকার নিজে, তার সাথে সাথে আরও অনেকগুলো মুখ, এর মধ্যে আরিফ জেবতিক আছে, অমি রহমান পিয়াল আছে, আরো অনেকগুলো, এই যে পিনাকি আছে, অঞ্জন রায় আছে, এরকম অনেকের নাম আসছে যারা দীর্ঘদিন এই শাহবাগী তকমার কারণে এই বাংলাদেশে লুকিয়েছিলেন। তারপর তারা বিদেশে চলে গেছেন অনেকে, আর যারা দুই একজন আছে তারা মানে রীতিমতো আর মুখ দেখান না, গর্ব করে বলেন না যে I am a Shahbagi, না হচ্ছে গালি। ঠিক সেই জায়গাতে ঠিক সেই জায়গাতে আবার দ্বিতীয় বিপ্লব করার জন্য কেন জামাতের লোক গেল?
কেন এখানে যাকে বলা হয় এই এনসিপির লোক সেখানেই গেল, আবার একই পরিণতির জন্য এখানে বিপ্লব হলো এবং এখানে তারা এখানে গণজাগরণ মঞ্চের আদলে তারা সেখানে ঢুকতে গেল। এটা আমার কাছে খুব অবাক লাগে। কেন অবাক লাগে? জামাত শিবির যারা করেন তারা তো লেখাপড়া জানেন, তারা দেখেছেন যে ঘুরে ফিরে ওই একই ঘটনা ইরাকের বাবিল নগরীতে ঘটে। তারা জানেন যে একই